রাত পোহালেই ভোট, প্রস্তুতি তুঙ্গে, সজাগ নির্বাচন কমিশন। 94 আসনে 13,000 প্রার্থীর ভাগ্য পরীক্ষা।
বিক্ষিপ্ত অশান্তির মধ্য দিয়ে গত 19 এপ্রিল ও 26 এপ্রিল যথাক্রমে শেষ হয়েছে প্রথম ও দ্বিতীয় দফার নির্বাচন। দু দফায় 190টি আসনে Vote গ্রহণ হয়েছে। তৃতীয় দফায় Vote গ্রহণ হবে 7 মে মঙ্গলবার। এই দফার নির্বাচনী প্রচার রবিবার সন্ধে 6টায় শেষ হয়েছে। 7 মে মঙ্গলবার 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের 94টি আসনে Vote হবে। এই পর্বে মোট 13,000-এর বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যার মধ্যে প্রায় 120 জন মহিলা। Vote গ্রহণ হবে পশ্চিমবঙ্গ, আসাম, ছত্তিশগড়, বিহার, গোয়া, কর্ণাটক, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ। এছাড়া কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে রয়েছে নগর হাভেলি এবং দমন। Vote গ্রহণ হবে পশ্চিমবঙ্গের 4 কেন্দ্রে: মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর ও মুর্শিদাবাদ। তৃতীয় দফার Vote গ্রহণে 4 কেন্দ্রে মোতায়েন থাকবে মোট 334 কোম্পানি বাহিনী। খবর নির্বাচন কমিশন সূত্রে। বাংলায় তৃতীয় দফায় 57 জন প্রার্থীর মধ্যে জঙ্গিপুরে 14 জন প্রার্থী, মালদা উত্তরে 15 জন, মালদা দক্ষিণে 17 জন। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে মোট বুথ 1812, মোট ভোটার 18,58,116 জন, যার মধ্যে পুরুষ ভোটার 9,44,333 জন, মহিলা ভোটার 9,13,728 ও অন্যান্য 55 জন। মালদহ উত্তরের 7টি বিধানসভা কেন্দ্রে মালদহ জেলার হলেও দক্ষিণ কেন্দ্রের 5টি মালদহের এবং 2টি মুর্শিদাবাদের। এখানে মোট বুথ 1759টি। জঙ্গিপুর, মুর্শিদাবাদ, মালদা উত্তর ও মালদা দক্ষিণ কেন্দ্রে মোট 73,37,651 জন ওই দিন নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এদের মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 37,25,102, মহিলা ভোটারের সংখ্যা 36,12,395, তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 157। গুজরাটে 25টি আসনে নির্বাচন হবে তৃতীয় দফায়। কর্ণাটক 14, মহারাষ্ট্র 11, মধ্যপ্রদেশ 8, ছত্তিশগড় 7, বিহার 5, আসামে 4, উত্তরপ্রদেশে 10, পশ্চিমবঙ্গ 4, গোয়া 2, দাদরানগর হাভেলিতে 2টি আসনে Vote গ্রহণ হবে মঙ্গলবার। মোট ভোটারের মধ্যে 85 বছরের ঊর্ধ্বে রয়েছেন 34,553 জন। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।